এর আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সুতো ভরা পর্যন্ত। তো বিকেলবেলাও সুতো ভরা হয়ে গেছে, বিকেলবেলা তো না, সন্ধেবেলায়। তারপরে এখন ঘড়িতে বাজছে, মানে যখন আমি রেডি হচ্ছিলাম তখন ঘড়িতে বাজছিল 7:30 মতো। তা রেডি হলাম, একটু রঙ্গমঞ্চে যাব, মানে আমাদের ফুলিয়াতে একটু ঘুরতে যাব, তো তাই জন্যেই রেডি হচ্ছিলাম। আর এইদিকে আমার না গলাটা খালি খালি লাগছিল, কানেরটাও খালি খালি লাগছিল, যেহেতু আমার শ্যুট থাকে রেগুলারই, প্রায় একদিন পর পর কি প্রতিদিনই মাঝে মধ্যে করতে হয় শ্যুট, তাই জন্য আমার কানের মানে গলার সবকিছু খুলেই রাখতে হয়, যেহেতু অন্যান্য জুয়েলারিও আমাকে পরতে হয়। তাই জন্য এখন আবার যেহেতু চুড়িদার পরলাম, একটু ঘুরতে যাব, তাই জন্য ভাবলাম ছোট্ট ছোট্ট কানের পরি। আর চেনটাও পরতে পারছিলাম না, তাই একটু বরকে বললাম পরিয়ে দেওয়ার কথা। তারপরে রেডি সেডি হয়ে তারপরে বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। রাস্তায় খুব সুন্দর হাওয়া ছিল, হঠাৎ করে চোখে কি গেল জানি না। তারপরে যাই হোক ভিডিওটা অফ রেখেছিলাম। আর সামনে এত সুন্দর লাগছে না, সব জায়গায় মানে পুরো রাস্তাটাই লাইটিং দিয়ে খুব সুন্দর লাগছে। তারপরে চলে গেলাম পেট্রোল পাম্পে, তেল ভরার ছিল গাড়িতে। তারপরে আমি একটু হাঁটু হাঁটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পরে তারপরে তেল টেল ভরার কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে আসলো। আর রঙ্গমঞ্চে যাওয়ার পথে আমাদের সঙ্গে মানে প্রত্যেকবারই হয়ে থাকে গেট পড়ে। হঠাৎ করে না স্কুটির স্পিডের যে কাঁটাটা সেটা উঠছিল না, তাই জন্য একটু মেকানিকের মানে একটু ডাক্তার দেখানো হলো। ডাক্তার দেখিয়ে তারপরে রঙ্গমঞ্চে গেলাম। আজকে ভালোই ঘুরু ঘুরুটা হয়েছে, অনেকক্ষণ ধরেই ঘুরেছি। কিছুক্ষণ সময় কাটানোর পরে তারপরে এইখান থেকে বাড়ির জন্য রওনা দিয়েছি। যাওয়ার পথে হঠাৎ করে বাবু মশাই বলে আরো কিছু খেতে খেতে ইচ্ছা করছে। আচ্ছা, খেতে যখন ইচ্ছা করেছে খেতে তো হবেই। তারপরে নিয়ে আসলো চিকেন পকোড়া। খাওয়ার পরে চিকেন পকোড়া, ওই চিকেন ললিপপ যাই হোক, খাওয়ার পরে তারপরে বাড়ি চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। এত কিছু শেয়ার করা হয় না ঘুরতে যাওয়ার সময়, আজকে অনেক কিছুই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।